এখানে অফ গ্রিড আছে, ওয়ান গ্রিড আছে, আবার hybrid সিস্টেম, এটার মধ্যে আবার ওয়াইফাই সিস্টেমও আছে।
জি জি ভাই, জি ভাই।
এটা কি জিনিসটা কি মূলত?
ভাই আসলে অ্যাকচুয়ালি দেখেন অফ গ্রিড অন গ্রিড বিশেষ করে যারা ডেসকো অনুমোদনের জন্য নেট মিটারিং করে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ইনভার্টারটা প্রযোজ্য, তারাও এটা লাগাইতে পারবে।
আচ্ছা,
এবং এই নেট মিটারিং এর পরে যে আবার অন্য ইনভার্টার নিলে যে চেঞ্জ করা লাগে, এটা চেঞ্জ করা লাগে না, ঠিক আছে না?
চেঞ্জ করা লাগবে না।
এটার মধ্যে ব্যাটারিও লাগাইতে পারবেন, এটা থেকে আপনি আপনার যে বাসাবাড়ির ফ্যান, এসি, মোটর, টেলিভিশন আছে এগুলো চালাতে পারবেন ভাই।
ভাই সবচেয়ে অত্যাধুনিক এটা।
জি ভাই, জি ভাই, এই ঈদুল আজহা উপলক্ষে সম্পূর্ণ ফিটিং চার্জ ফ্রি ভাই, এই ঈদ পর্যন্ত।
আচ্ছা, কত? শুধুমাত্র ঈদ পর্যন্ত অফারটা থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে রয়েছে আমরা স্টার এক্স সোলার কর্পোরেশনে।
আচ্ছা
আমাদের সাথে আছে রাকিব ভাই। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। রাকিব ভাই, আপনার কাছে তো সোলারের যাবতীয় সকল কিছু পাওয়া যাবে, মূলত hybrid inverter নিয়ে কাজ করতেছেন।
জি ভাই, জি ভাই, জি ভাই।
hybrid inverter মানে কি, বিষয়টা কি বলেন তো?
বা আসলে hybrid inverter হচ্ছে ভাই এমন একটা ইনভার্টার এবং এমন একটা প্যাকেজ বুঝছেন, যেটা মনে করেন যে একের ভিতর তিন কাজ করে, একের ভিতর তিন।
জি, একের ভিতরে তিন, কিভাবে কাজটা করে?
যেমন মনে করেন যে সোলার থেকে প্রথমত hybrid ইনভার্টারে আপনি ইয়ে দিচ্ছেন, যখন কারেন্টে আসি জমা হচ্ছে ওইটা ডিসি কে এসি রূপান্তরিত করে আপনার ওই বাসা বাড়ির যে ফ্যান, এসি, টেলিভিশন, মোটর, হ্যাঁ এগুলা চালাচ্ছে।
জি, মানে একটা বাসা বাড়ির যাবতীয় সকল কিছু চলবে এই hybrid inverter দিয়ে?
দ্বিতীয়, জি ভাই, জি সকল, জি ভাই।
আচ্ছা,
ভাই এরপরে হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী করতেছে, তারপরে হচ্ছে আপনার টোটালি যে ওই লুটটা আছে এই লুটটা আপনি কভার করার জন্য যেটা দরকার সেটা হলো এই hybrid ইনভার্টারটা, ঠিক আছে?
জি, মানে এরকম সিলিং ফ্যান চলবে এই hybrid inverter দিয়ে?
জি ভাই, সিলিং ফ্যান, আপনার 1 টনের এসি, 1.5 টনের এসি, তারপর আপনার পানি তোলার মোটর, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ চলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের কাছে মূলত বেশ কিছু ইনভার্টার কালেকশন আছে এখন, যেমন দেখেন এখানে, জি ভাই, এখন প্রথমত ব্র্যান্ড আছে আমাদের গ্রো আর্ট ব্র্যান্ড আছে, এটা বিভিন্ন সাইজ আছে, 3.5 কিলো, 5.5, 5 কিলো, 6 কিলো, ঠিক আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন? গ্রোয়ার্ট ব্র্যান্ডের। আচ্ছা, জি,
আর এটা হচ্ছে এইচ ইনভার্টার, এটা সবাই আসলে অ্যাকচুয়ালি এখন সবাই চিনে এইচ ইনভার্টার, এটারও অনেক সাইজ আছে, বিশেষ করে 1.5, 2 কিলো, 2.3, হ্যাঁ 2.5, তারপরে 3.5, 5.6 সম্পূর্ণ ই আছে।
এইচ ইনভার্টার। আচ্ছা, জি জি,
এটা হচ্ছে সাকো, যে এটা হচ্ছে সাকো ইনভার্টার, এটা 1 কিলো থেকে শুরু করে আমাদের কাছে 11 কিলো মানে 11 কিলো পর্যন্ত আছে আমাদের কাছে।
এই পাশে সাকো 11 কিলো পর্যন্ত আছে।
জি ভাই, জি
এগুলো তো বাংলাদেশের একদম ট্রাস্টেড পপুলার ব্র্যান্ড, সবাই চিনে কিন্তু।
জি ভাই, জি জি ভাই।
আচ্ছা, এরপর যেটা আছে
এরপরে হচ্ছে এটা হচ্ছে ভাই এমন একটা ইনভার্টার, সেটা হলো খুবই সুন্দর একটা ইনভার্টার এবং খুবই ভালো সার্ভিস।
ভাই, এটার মধ্যে আমি একটু আনকমন দেখলাম, এখানে অফ গ্রিড আছে, ওয়ান গ্রিড আছে, আবার hybrid সিস্টেম, এটার মধ্যে আবার ওয়াইফাই সিস্টেমও আছে।
জি ভাই, জি জি ভাই, জি ভাই।
এটা কি জিনিসটা কি মূলত?
ভাই আসলে অ্যাকচুয়ালি দেখেন অফ গ্রিড অন গ্রিড বিশেষ করে যারা ডেসকো অনুমোদনের জন্য নেট মিটারিং করে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ইনভার্টারটা প্রযোজ্য, তারাও এটা লাগাইতে পারবে।
আচ্ছা,
এবং এই নেট মিটারিং এর পরে যে আবার অন্য ইনভার্টার নিলে যে চেঞ্জ করা লাগে, এটা চেঞ্জ করা লাগে না, ঠিক আছে না?
চেঞ্জ করা লাগবে না।
এটার মধ্যে ব্যাটারিও লাগাইতে পারবেন, এটা থেকে আপনি আপনার যে বাসাবাড়ির ফ্যান, এসি, মোটর, টেলিভিশন আছে এগুলো চালাতে পারবেন ভাই।
ভাই সবচেয়ে অত্যাধুনিক এটা।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে আপনার 1 কিলো আছে, 1.5 আছে, 2 কিলো আছে, 2.5 আছে, তারপরে 3.2 আছে, 4 কিলো আছে, এরকম ভাবে আপনার 6 কিলো পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কত কিলো ওয়াটের মধ্যে আছে এটা? আচ্ছা, জি ভাই, সবগুলার চেয়ে আমার এটা ভালো লাগছে বেশ, এই জিনিসটা অনেক ভালো।
জি ভাই, জি জি, এটা আপনার 3.2 কিলো।
এটা কত কিলো ওয়াটের?
জি জি, এটা জি ভাই।
3.2 কিলো। এত ছোটোর মধ্যে এত কিলো ওয়াট, চমৎকার।
আর দেখছেন এটা তো ওয়াইফাই সিস্টেম করা, অন্য অন্য
জি জি, মানে সারা বিশ্বের যে কোনো প্রান্তে বসে এটা কানেকশন করে নিতে পারবে, চালাতে পারবে।
জি ভাই, জি, যে কোনো প্রান্ত থেকে কানেকশন করা যাবে। জি ভাই, এটা হচ্ছে ভাই দেখেন একটা সোলেক্স ইনভার্টার 1 কিলো, ঠিক আছে?
দারুণ। এরপর কি আছে? সোলেক্স ইনভার্টার। আচ্ছা, কাজটা কি?
সোলেক্স ইনভার্টার, এটার কাজ হচ্ছে যারা নতুন বাসাবাড়ি করছেন, এখনো বিদ্যুৎ অনুমোদন পান নাই, ডেসকো অনুমোদনের জন্য যে নেট মিটারিং করা হয় সেই ইনভার্টারটা হচ্ছে এইটা, ঠিক আছে?
জি, আচ্ছা, জি, আচ্ছা, এটা
এটা 1 কিলো, 1 কিলোর একটা প্যাকেজ আমি উদাহরণ দেই, সেটা হলো এটা অনুমোদন করতে গেলে মূলত 1 কিলো 1 কিলোর যে প্যাকেজটা আপনাকে দিবে ডেসকো থেকে, আপনার 1 কিলোতেই লাগাতে হবে।
জি জি, আচ্ছা,
যেমন মনে করেন যে ওই যে 355 ওয়াটের 3 পিস প্যানেল, আর হচ্ছে আপনার এই যে 1 কিলো একটা হাইব্রিড, 1 কিলো একটা সোলেক্স ইনভার্টার অন গ্রিডার, ঠিক আছে?
প্যানেল থাকবে, ঠিক আছে,
এরপরে আপনার সাথে যে সাব মিটার থাকবে, ঠিক, এটা দিয়ে আপনি কানেকশন করবেন।
সাবমিটার। আচ্ছা, মানে আপনি অনুমোদন নিতে পারবেন, বাসা বাড়ি, নতুন বাসা বাড়ি করলে সেটার অনুমোদন নিতে পারবেন আপনি।
জি ভাই, অনুমোদন নিতে, জি জি ভাই, জি, এটা 1 কিলো একটা প্যাকেজ সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার ইনস্টলেশন করে দেবো অনলি 70,000 টাকায় ভাই, একেবারে ফিটিং চার্জ এই 70,000 টাকার মধ্যে ফিটিং চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে, এরকম একটা ইনভার্টার ইউজ করলে 70,000 টাকার মতো। এর মধ্যে কি কি থাকবে তাইলে?
এর মধ্যে থাকতেছে আপনার সোলেক্স ইনভার্টার 1 কিলো, সাবমিটার থাকতেছে, 355 ওয়াট লঞ্জি প্যানেল থাকতেছে 3 পিস।
ইনভার্টার থাকতেছে, সাবমিটার, 3 পিস প্যানেল থাকবে।
জি ভাই, এরপরে থাকতেছে সার্কিট ব্রেকার থাকতেছে, প্যানেলের তার, স্ট্রাকচার, নাটবল যা আছে ভাই সবকিছুই এই 70,000 টাকার মধ্যে সারা বাংলাদেশে এই নেট মিটারিং এর কাজ আমরা করে থাকি।
আচ্ছা, সার্কিট ব্রেকার, জি
এছাড়াও যাদের 2 কিলো দরকার, 3 কিলো দরকার এবং 5 কিলো 3 ফেজ দরকার, 10 কিলো 3 ফেজ দরকার, তারা আমাদের থেকে আপনারা এই নেট মিটারিং করতে পারেন।
ঠিক আছে, জি নিতে পারবেন আপনি। যে কোনো ধরনের সেটআপ কি আপনারা করে দিয়ে আসতে পারবেন?
যে কোনো ধরনের সেটআপ আমরা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি এই পাশে অনেকগুলা জিনিস দেখলাম।
জি জি ভাই, ভাই এটা হচ্ছে মোটরের যে কন্ট্রোলারটা থাকে, ভিএফডি কন্ট্রোলারটা, এটা যারা সেচ পাম্প করবে তাদের জন্য, ওটা পরে আসি ভাই, ঠিক আছে?
এটা কি জিনিস ভাই? মাইক্রো মোটর। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মূলত hybrid inverter নিয়ে কাজ করতেছি বা কথা বলতেছি।
এখন আমি জি ভাই, জি জি
এই ধরনের প্যাকেজ সেটআপ করতে কেমন খরচ হতে পারে বা কারা গ্রাহক আপনাদের কাছ থেকে কারা নিতেছে মূলত?
জি জি ভাই, আমি একটা ধারণা দিচ্ছি সুপ্রিয় দর্শক শ্রোতা। আসলে অ্যাকচুয়ালি আমি বেশ কিছুদিন ধরে ভিডিওর বাইরে ছিলাম, আমি এর আগে ভিডিও করছি, যারা দেখেননি তারা নতুন দেখতেছেন, আর যারা দেখছেন তারা অবশ্যই আমাকে চিনেন। আমি Mohammad Rakibul Hasan Rakib, Star X Solar Corporation, Kaptan Bazar, ভবন নং 1, দ্বিতীয় তলা, 20 নম্বর দোকান হচ্ছে আমার দোকান।
আচ্ছা
তে আমি একটু অন্যরকম একটা মানুষ, সেটা হলো আমি মজার মানুষও, এবং কি আমি দর্শকদের সাথে কথা বলতে পছন্দ করি, ঠিক আছে? আর বিশেষ করে এই প্যাকেজগুলো যারা আমাদের প্রবাসে আছে, বিশেষ করে সৌদি আরব, ওমান, কাতার, হ্যাঁ, তারপরে স্পেনে আছে, আমেরিকাতে আছে, তারপরে সিঙ্গাপুরে আছে, এই ধরনের প্রবাসীরাই আমাদের সাথে বেশি কন্ট্যাক্ট করে এবং বেশি মালামাল নিচ্ছে।
জি,
আশা করি সবাই আমাকে সাড়া দিচ্ছেন, এরপরও আপনি আমাকে সাড়া দিবেন। যারা নেননি তাদের জন্য একটা প্যাকেজের ধারণা দিব, ছোট প্যাকেজের, ঠিক আছে?
ঠিক আছে, একটা আইডিয়া দিব আমরা জাস্ট।
যেমন ধরেন ভাই, যাদের একটা ছোট ফ্যামিলি, দেখেন একটা স্টার এক্স সোলার কর্পোরেশন এখানে দেওয়া আছে, দোকান নাম্বার, যে এগুলো সব হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, ঠিক আছে?
জি, নাম্বারটাও দেওয়া আছে।
এখানে hybrid solar system, ceiling fan চালাইতে পারবেন 4টা, লাইট চালাতে পারবেন 10টা, মানে আপনার বাসাবাড়ির ফ্যান, আপনার বাসাবাড়ির লাইট, ঠিক আছে?
জি, চারটা ছিল। জি, আচ্ছা,
আপনার একটা টেলিভিশন, ওয়াইফাই এবং অনু রাউটার, এগুলা একটা সিম্পল ফ্যামিলির জন্য অনলি 65,000 টাকার একটা প্যাকেজ করেছি।
অনুরোধ কি কি থাকবে এর মধ্যে
জি, 65,000 টাকার একটা প্যাকেজ করেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে মুখে বলা এইভাবে সম্ভব না, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনি আমাকে দিবেন।
পাঠিয়ে দেবেন, রাইট?
বিশেষ করে দেখেন 1000 ওয়াট hybrid inverter, এরকম একটা সানগ্রো নিতে পারেন, আপনার সাকো নিতে পারেন, হ্যাঁ, আপনি মাছ নিতে পারেন, যে কোনোটা আপনি নিতে পারেন।
আচ্ছা, ইনভার্টার, আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, ইনভার্টার নিতে পারবেন।
1 কিলো একটা hybrid inverter 1000 ওয়াটের।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে হচ্ছে 130 এম্পিয়ার হেমকো হোক, ভলভো হোক, জেকো হোক, হ্যাঁ, যে কোনো ব্যাটারি আপনি নিতে পারবেন এক পিস।
আচ্ছা,
তারপরে 355 ওয়াট লঞ্জি, এই যে 355 ওয়াট যে ওই যে লঞ্জি কালো প্যানেলটা, হ্যাঁ জি, মনো প্যানেলটা, জি, 1 নাম্বার প্যানেলটা, ওইটা হচ্ছে 2 পিস, 355 2 পিস।
লঞ্জি, আচ্ছা, আর কালো মনো প্যানেল যেটা সবচেয়ে ট্রেন্ডিং ভাইরাল, 2 পিস থাকবে। আচ্ছা,
তারপরে 6 RM তামারটা থাকবে 60 ফিট, জি।
6 RM,
এছাড়াও ব্যাটারি কেবল থাকবে 1 সেট, প্যানেল স্ট্রাকচার থাকবে 3 সেট, আর সার্কিট ব্রেকার থাকবে 2 পিস, আর সার্কিট ব্রেকার বক্স থাকবে 1 পিস।
আচ্ছা, 2 পিস।
এটা হচ্ছে কত ভাই?
টোটাল সেটের প্রাইসটা মাত্র 65,000 টাকা।
অনলি 65,000 টাকায়
আর এখানে কি দিছেন? ফিটিং চার্জ ফ্রি,
ভাই। এই ঈদুল আজহা উপলক্ষে সম্পূর্ণ ফিটিং চার্জ ফ্রি ভাই, এই ঈদ পর্যন্তই।
শুধুমাত্র ঈদ পর্যন্ত অফারটা থাকবে। আচ্ছা, এর মধ্যে 65,000 টাকার মধ্যে আপনার বাসা বাড়ির ফ্রিজ থেকে শুরু করে আপনার ফ্যান, 4টা ফ্যান।
জি না, এটাতে 4টা ফ্যান থাকতেছে, 10টা লাইট, এলইডি টেলিভিশন একটা, অনু এবং রাউটার, এই দুটো এই কয়টা চালাতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, জি জি।
ফিটিং চার্জ সারা বাংলাদেশ ফ্রি, অনলি 65,000 টাকায়, শুধু ঈদুল আজহা উপলক্ষে, ঠিক আছে?
আচ্ছা, এরপর কোন প্যাকেজটা দেখবো?
এছাড়াও দেখেন এখানে কি লেখা আছে, বিশেষ দ্রষ্টব্য, সম্পূর্ণ হাই কোয়ালিটির প্রোডাক্ট ভাই।
আচ্ছা,
প্যানেলের গ্যারান্টি আছে 30 বছর, ব্যাটারির ওয়ারেন্টি আছে 2 বছর এবং inverter ওয়ারেন্টি আছে 2 বছর, ঠিক আছে?
2 বছর। আচ্ছা, ঠিক আছে। এরপরে আরো একটু আইডিয়া দেন।
এছাড়াও যাদের এর চাইতেও একটু বড় প্যাকেজ লাগবে, মনে করেন যে 6টা 7টা লাইট আছে, ঠিক আছে, বা একটা ফ্রিজ আছে, দেখেন স্টার এক্স সোলার কর্পোরেশন এখানে দেওয়া আছে, এখানে সোলার hybrid inverter ফ্রিজ চালাইতে পারবেন একটা, হ্যাঁ, সিলিং ফ্যান 6টা, লাইট 10টা, টেলিভিশন একটা, ওয়াইফাই অনু রাউটার, এই অনলি দেখেন কত, 95,000 টাকায়।
জি, ফ্রিজ আছে, ফ্রিজ চলবে। 6টা, কত?
জি, আর এতে থাকতেছে কি কি দেখেন, 2500 ওয়াট hybrid inverter, 2500 watt hybrid inverter, তার মানে 2.5 কিলো hybrid inverter এক পিস, 130 এম্পিয়ার ব্যাটারি 2 পিস, হেমকো হোক, ভলভো হোক, চেকো হোক, আপনার পছন্দ, আপনি জিনিস নেবেন আপনার পছন্দে।
95,000 টাকার মধ্যে প্যাকেজটা পাচ্ছেন। এর মধ্যে কি কি থাকতেছে? জি, 2.5, আচ্ছা, 2 পিস। জি,
হ্যাঁ, 550 লঞ্জি 2 পিস সোলার প্যানেল পাবেন।
550-এ।
জি, 550 লঞ্জি সোলার প্যানেল, ওই দেখেন, ওই যে ভাই, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, জি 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 ভাই, 550-এর 2 পিস।
আচ্ছা, এটা কি এরকম বড় সাইজ হবে? আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন বড় সাইজ যেগুলো আছে এরকম হবে আর কি, 550 ওয়াট।
এছাড়াও আছে 6 RM তার আছে, হ্যাঁ, 60 ফিট তামার তার অরিজিনালটা, ব্যাটারি কেবল।
আচ্ছা, তারপর 6 RM তার। আচ্ছা, অর্থাৎ সেট আপ করতে যা যা প্রয়োজন হয় আর কি।
জি জি ভাই, অনলি 95,000 টাকায়।
আচ্ছা, সবকিছু থাকবে মাত্র 95,000 টাকার মধ্যে।
জি, ফিটিং চার্জ কিন্তু এটাও সারা বাংলাদেশ ফ্রি ভাই।
ফ্রি থাকবে, ফ্রি থাকবে। আমরা আসলে ডিটেলস বলতে গেলে অনেক সময় লেগে যাবে, শর্টকাটে বলতেছি, আপনারা ফিটিং চার্জ একদম ফ্রিতে পাচ্ছেন, আর প্যানেলে 30 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
জি ভাই, জি জি, একদম ফ্রিতে করবো 95,000 টাকা, 30 বছর।
আচ্ছা
আচ্ছা, এরপরে আছে ভাই দেখেন 1,20,000 টাকার একটা প্যাকেজ, যাদের এর চাইতে একটু বেশি হাইব্রিড সোলার সিস্টেম, 1 টন 1.5 টন AC চালাইতে পারবেন একটা।
জি, 1,20,000 টাকা। আচ্ছা জি জি,
জি, এই দেখেন 1.5 টন এসি একটা, তারপরে হচ্ছে মোটর চালাইতে পারবেন এক ঘোড়া একটা, ফ্রিজ একটা, সিলিং ফ্যান 8টা এবং লাইট 10টা, টেলিভিশন একটা, ওয়াইফাই অন্য রাউটার চালাইতে পারবেন অনলি 2 লক্ষ টাকায় ভাই, অনলি 2 টাকা।
আচ্ছা, এক জোড়া, ঠিক আছে। 2 লাখ টাকার মধ্যে, 2 লাখ টাকার মধ্যে অনু রাউটার সহ আপনি ফ্রিজ সহ সকল কিছু চালাতে পারতেছেন, এসিও চালাতে পারবেন।
এইটা কিন্তু গত free AC, fridge, motor, LED television, light, fan, অনু রাউটার।
আচ্ছা, এগুলো প্রবাসী প্যাকেজ, প্রবাসী ভাইদের জন্য স্পেশালি।
জি ভাই, জি ভাই, স্পেশালি দেখেন অনলি 2 লাখ টাকায় 3000 ওয়াট hybrid inverter থাকবে এক পিস, 200 এম্পিয়ার, জি 3.5 কিলো ওয়াট।
আচ্ছা, তারপর আচ্ছা 3000 মানে 3 কিলো ওয়াট। আচ্ছা আচ্ছা,
এরপরে থাকতেছে 200 এম্পিয়ার ব্যাটারি 4 পিস, হেমকো হোক ভলভো হোক আপনার যেটা ভালো লাগে।
ব্যাটারি থাকবে। আচ্ছা জি,
লঞ্জি টিআর সোলার 4 পিস, 550-এর লঞ্জি টিআর সোলার 4 পিস।
550। এই যে এরকম বড়, এরকম বড় প্যানেল পাচ্ছেন আপনার।
জি, ওই যেটা, জি ভাই, জি জি।
আচ্ছা ঠিক আছে, মনো প্যানেল
এরপরে হচ্ছে যে আনুষঙ্গিক লাগাইতে যা লাগে, এই জি, এটা 2 লাখ টাকার মধ্যে অনলি, অনলি 2 লাখ টাকার মধ্যে,
ফিটিং এর জন্য। আচ্ছা, সব 2 লাখ টাকা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, এটারও কিন্তু প্যানেল গ্যারান্টি 30 বছর, ব্যাটারি ওয়ারেন্টি 2 বছর করে পাচ্ছেন, এন্ড ইনভার্টারেও কিন্তু 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আপনার প্রতিটা প্রোডাক্টে।
30 বছর। জি জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, তারপর কোন ধরনের প্যাকেজ আছে?
জি। এছাড়াও আমাদের কাছে দেখেন বিশেষ করে 2 লাখ টাকার নিচেও তো কোনো একটা লোক আছে, যেমন আমার বাজেট 1 লক্ষ, 1 লক্ষ 30 20 আছে না, এই 1,20,000 টাকার একটা প্যাকেজও নিয়ে আসছি ভাই দেখেন।
জি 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 জি, আচ্ছা, 1,20,000 টাকার প্যাকেজ দেখি।
জি, এই দেখেন হাইব্রিড সোলার সিস্টেম, এক ঘোড়া মোটর একটা চালাইতে পারবেন, ফ্রিজ একটা চালাইতে পারবেন, সিলিং ফ্যান 6টা, আর হচ্ছে লাইট 10টা, টেলিভিশন একটা চালাইতে পারবেন, ওয়াইফাই একটা, অনু রাউটার একটা, 1,20,000 টাকায়।
ওকে, ফ্রিজ, আচ্ছা 10টা, অনুরাউটার, 1,20,000 টাকার প্যাকেজ।
কি কি থাকতেছে দেখবেন না ভাই?
জি অবশ্যই দেখান তো ভাই,
আচ্ছা দেখেন 3000 ওয়াট hybrid inverter এক পিস।
এক পিস,
আপনি যদি চান এইচ ইনভার্টার নেবেন, এইচ নিতে পারবেন, যদি চান আপনার সানগ্রো নিবেন, সানগ্রো নিতে পারবেন, মাছ চাইলে মাছ নিতে পারবেন, ঠিক আছে, আপনার পছন্দ।
মানে আপনার পছন্দ যেটা সেটাই নিতে পারবেন আপনি।
হ্যাঁ, আর এটা হচ্ছে দেখেন 200 এম্পিয়ার 3000 ওয়াট hybrid inverter থাকবে এক পিস।
আচ্ছা ঠিক আছে,
তারপরে হচ্ছে 200 এম্পিয়ার ব্যাটারি 2 পিস, জি 550-এর লঞ্জি টিআর সোলার প্যানেল থাকবে 3 পিস।
ব্যাটারি থাকবে 2 পিস। আচ্ছা, 3 পিস।
আর হচ্ছে 6 RM তামার তার 60 ফিট থাকবে, ব্যাটারি এক সেট থাকবে, ব্যাটারি তার এক set, panel structure 4 set, circuit breaker 2টা, ডিবি বক্স একটা, অনলি 1,20,000 টাকা, 20,000 টাকা।
জি, টোটাল প্যাকেজের প্রাইসটা 1,20,000 টাকা।
জি ভাই,
অবশ্যই এই যে ধরলাম, আপনার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিলে হয় কি সবার বুঝতে সুবিধা হবে আর কি, বা আপনি চাইলে এগুলা কাস্টমাইজ করেও নিতে পারবেন আপনার মনের মতো করে,
জি ভাই, সবার বুঝতে সুবিধা হয়। আপনার যদি, জি ভাই, জি, যেমন মনে করেন যে এখানে 3000 দেওয়া আছে, আপনার লাগবে 3.5 কিলো, তাই না? আপনি 3500টা নিলেন এবং আপনার ব্যাটারি মনে করেন যে 200 এম্পিয়ারটা নিছেন, এখানে টিউবলার ধরা আছে, আপনি টোল টিউবলার নিলেন, সেক্ষেত্রে আপনি কম্প্রোমাইজ করে নিতে পারবেন ভাই।
কম্প্রোমাইজ করে মানে কাস্টমাইজ করেও নিতে পারবেন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, মোটামুটি আমরা অনেকগুলা প্যাকেজ দেখলাম, এছাড়াও কিন্তু আরো বিভিন্ন ধরনের প্যাকেজ কিন্তু আপনারা পাবেন।
জি ভাই, আসলে অ্যাকচুয়ালি আছে, অনেক আছে। জি ভাই, জি ভাই, জি, বিশেষ করে
আপনি যদি 5 লাখ টাকা বাজেট থাকে ওই ধরনের প্যাকেজ পাবেন। যারা 5 কিলোওয়াট, 10 কিলোওয়াট, 20 কিলোওয়াট যত বড় বড় প্যাকেজ প্রয়োজন সব ধরনের প্যাকেজ কিন্তু সেট আপ করতে পারবেন।
জি ভাই, জি জি জি,
আরেকটা বিষয়, এগুলা তো অনেকেই সেট আপ করতেছে, সেট আপের ক্ষেত্রে অনেক বিষয় আছে, ফিটিং, ডিজাইন কোয়ালিটি, স্ট্রাকচার কি দিচ্ছেন, সেসব বিষয় যদি একটু বলতেন।
জি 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 ভাই, জি ভাই, আসলে অ্যাকচুয়ালি আমাদের যে ফিটিং করা হয় এটা আসলে একজন ইঞ্জিনিয়ার দ্বারা করা হয়। আমাদের কাছে অনেকগুলা ভিডিও আছে কেমন ওয়ারিং হয়েছে, হ্যাঁ, এটা আসলে ভিডিওতে একদিন দেখাবো আমি আপনাকে সময় হলে।
জি আচ্ছা ঠিক আছে,
আসলে আমাদের ইঞ্জিনিয়ার যেভাবে কাজ করে, হ্যাঁ, আমরা যেভাবে বুঝাই দিছি সেভাবে কাজ করে, কাস্টমার যেভাবে ওয়ারিং চাবে, হ্যাঁ, তাকে সেভাবেই করতে হবে এবং তাকে যেন একটা সুন্দর দেখায়, ঠিক আছে, যেন কাজ আর আসার সময় যেন অবশ্যই কাস্টমারকে বুঝায় দিয়ে আসে যে ভাই এটা এই এই কাজ, ঠিক আছে।
জি জি আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর ভাই আসলে অ্যাকচুয়ালি জি
তো মোটামুটি আমরা অনেক কিছু বিষয় জানলাম। এই ধরনের প্যাকেজ যারা নেবে তারা তো অনেকেই কোটেশন চাবে যা কি কি লাগে, এগুলো তো আপনারা ডিটেলসে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে দিতে পারবেন।
জি জি ভাই, জি ভাই, জি ভাই, জি
এছাড়াও যারা সরাসরি ভিজিট করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে অ্যাড্রেসটি কিভাবে আসতে পারবে একটু যদি বলে দিতেন।
জি জি ভাই, আসলে অ্যাকচুয়ালি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে প্রথমত এটা হচ্ছে পুরাতন আমলে যে মানুষগুলা ছিল ওরা বলছে এরশাদ মার্কেট, এখন এটা নামকরণ করা হয়েছে কাপ্তান বাজার। এটা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং ১, দ্বিতীয় তলা ২০ নম্বর দোকান। এটা দ্বিতীয় তলা ২০ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে হানিফ ফ্লাইওভারের ঠিক সাথে
যারা বিশেষ করে যারা আপনার ওই পদ্মা সেতু হয়ে আসবেন তারা অবশ্যই আপনার যে ওই বিআরটিসি কাউন্টারের সামনে একটা উপরে একটা ফ্লাইওভার আছে, ফ্লাইওভার থেকে সামনের দিকে গুলিস্তান সেন্ট্রাল মসজিদের পাশে আমার দোকান।
সুন্দরবন স্কয়ার মার্কেট আছে। হ্যাঁ
এবং যারা গুলিস্তান থেকে আসবেন, গুলিস্তানে সায়দাবাদের যে ফ্লাইওভারটা গুলিস্তানে এসে নামছে, এই টুল বক্সটা পার হওয়ার পরেই বাম পাশের যে মার্কেটটা, সেই মার্কেটটাই আমার এই কাপ্তান বাজার।
আচ্ছা, আরেকটা বিষয়, এই যে আমরা ইনভার্টার দেখলাম, সাথে কি কি ব্র্যান্ডের প্যানেলগুলা দিচ্ছেন সে সম্পর্কে যদি একটু সংক্ষেপে বলতেন।
জি ভাই, জি আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে ভাই, আমি প্যাকেজের মধ্যে আপনি যদি জিঙ্কো সোলার প্যানেল চান, আমি জিঙ্কো দিতে প্রস্তুত। দেখেন এখানে জিঙ্কো প্যানেল আছে, এখানে জি এখানে দেখেন জিঙ্কো সোলার প্যানেল আছে, জি এটা 625 ওয়াট সাইজ আছে, 585 আছে, তারপরে হচ্ছে 590 আছে, 625 আছে, এ গ্রেডের প্যানেল, এ গ্রেডের প্যানেল।
আচ্ছা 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 ঠিক আছে। এই পাশে জিঙ্কো, এই যে জিঙ্কো, হ্যাঁ এটা কত ওয়াটের হবে? 585। আচ্ছা আচ্ছা জিঙ্কো, এটা কি এ গ্রেডের প্যানেল? এ গ্রেডের সবচেয়ে হেভি কোয়ালিটির, হাই কোয়ালিটি।
জি এছাড়াও আরো যদি প্যানেল লাগে, আরো যদি বলে যে না ভাই আমি জিঙ্কো নিব না, এই সোলার নিব, হ্যাঁ জি তারা এই সোলার নিতে পারে।
আচ্ছা জি জি, এই সোলার। আচ্ছা আচ্ছা জি জি,
এটা একটা সম্পূর্ণ কাভারিং করা, আপনার এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই, এ গ্রেডের প্যানেল, ঠিক আছে।
আচ্ছা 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 এক গ্রেডের।
এছাড়াও যদি আরো কেউ যদি বলে যে ভাই কিউএন সোলার নেবো, সানি সোলার নেবো, কিংবা লন্দি সোলার নেবো, সব ধরনের প্যানেলই আমার কাছে আছে।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, মানে সোলারের কি পরিমাণে কালেকশন সরাসরি ভিজিট করবেন তাহলে বুঝতে পারবেন।
জি ভাই, জি ভাই,
আপনি যে কোনো ব্র্যান্ডের, মানে আপনি 24 ভোল্টের প্যানেল চান সব ধরনের প্যানেল পেয়ে যাবেন।
জি ভাই,
12 ভোল্টের যারা হোম প্যাকেজ নিতে চাচ্ছেন সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টার এক্স সোলার কর্পোরেশনে।
জি জি ভাই, দেখেন আমার কাছে জি এই লং, এই যে দেখেন লং রান আছে, তারপর আপনার এই যে জার্মান সোলার আছে, তারপরে লং রান গোল্ড আছে বাইফেশিয়াল, তারপরে হচ্ছে এভারেস্ট গোল্ড আছে বাইফেশিয়াল। কি প্যানেল লাগবে ভাই? লুমিনাস আছে, তারপর আপনার ব্লু কার্বন আছে, পাওয়ারল্যান্ড আছে।
আসতে হবে দেখেন স্টার এক্স সোলার কর্পোরেশন, দোকান নাম্বার 20, 20 নাম্বার দোকানে আসবেন, অবশ্যই নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে।
জি ভাই, জি ভাই।
ধন্যবাদ আপনাকে।